নমস্কার, আবারও একটা নতুন পর্ব নিয়ে হাজির আমি অর্ণব, আর আমার সঙ্গে যিনি রয়েছেন আপনাদের খুব কাছের মানুষ, খুব প্রিয় মানুষ, যার কথা শোনার জন্য, যার দেখানো পথে চলার জন্য আপনারা অধীর আগ্রহে বসে থাকেন, আমাদের সঙ্গে রয়েছেন শান্তনুদা, Santanu Dey।
নমস্কার জানাই সকলকে।
শান্তনুদা, আমরা তো এক এক দিন এক একটা বিষয় নিয়ে আলোচনা করি, কখনো পজিটিভ দিক নিয়ে আলোচনা করি, কোনো রাহু বা কেতু তার কি কি পজিটিভ দিক সেগুলো নিয়ে আমরা আলোচনা করি, বা এদের প্রভাবে আমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে পারে, কি কি প্রতিকার পেতে পারি আমরা সেগুলো নিয়ে আলোচনা করি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো কেতু। কেতুকে নিয়ে আমরা অনেক সময় দুশ্চিন্তা করি। তো কেতুর প্রকোপে যদি মানুষ পড়ে তখন তার প্রফেশনাল ফিল্ডে তার কি প্রভাব পড়তে পারে সেটা একটু জানবো।
দেখো, কেতু মানেই হচ্ছে কনফিউশন। তো কেতুর প্রভাব যদি পড়ে তাহলে কনফিউশন সৃষ্টি হতে পারে। প্রথমে আমরা নেগেটিভিটি দিয়ে আজকে শুরু করছি। কেতুর তো মাথা নেই, অর্থাৎ এই পঞ্চ ইন্দ্রিয়ের যে প্রভাব সেটা কিছুটা কমবে, পারফেকশন সেটা কমতে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটা কাজের মধ্যে যে নিখুঁত একটা ব্যাপার থাকে, একটা সেন্স অফ পারফেকশন, কেতুর প্রভাব পড়লেই সেই পারফেকশন কিন্তু কমতে দেখতে পাওয়া যায়। এবার যদি কিছু স্পেশাল দিকে আমরা ভাবি, যখন আলটিমেট পারফেকশনে আসব, যখন আমার ওপরে আমার পঞ্চ ইন্দ্রিয়ের কোনো প্রভাব নেই, যখন আমি একদম purest form of my thought সেখানে গিয়ে কাজটা করতে চাইছি, যেটা আমার আলটিমেট পারফেকশন, যেটাকে বাহ্যিক দিক থেকে কোনো কিছুই প্রভাবিত করতে পারে না, তখন আমি পাবো কেতুর সাপোর্ট।
হুম
আমাদের কুণ্ডলীগুলিকে নির্দেশ করে, আমাদের যে সপ্তচক্র রয়েছে মূলাধার থেকে শুরু করে সহস্রার পর্যন্ত, এদেরকে ইন্ডিকেট করে কেতু। কেতু তাকে আমরা নেগেটিভভাবে দেখি, কিন্তু কেতুর যে তিনটে নক্ষত্র রয়েছে, প্রথমে রয়েছে অশ্বিনী, তারপরে রয়েছে মঘা, তারপরে মূলা, এই নক্ষত্রগুলো ভীষণ পাওয়ারফুল। এবং মঘা কেতুর দ্বিতীয় নক্ষত্র সিংহ রাশিতে রয়েছে, এটা হচ্ছে আকাশের সবচেয়ে উজ্জ্বলতম নক্ষত্র। যে নক্ষত্রগুলোকে আমরা এই astrology ফিল্ডে ইউজ করি, অশ্বিনী থেকে শুরু করে রেবতী পর্যন্ত, এগুলো অ্যাকচুয়ালি নক্ষত্র নয়, এরা হচ্ছে নক্ষত্রপুঞ্জ। তো এদের সম্মিলিত জ্যোতি মঘা কেতুর নক্ষত্র, তার জ্যোতি কিন্তু ম্যাক্সিমাম। ফলে যখন একজন জাতক বা জাতিকা কোনো একটা বিষয়ে আলটিমেট সাকসেস পেতে চলেছে, যখন তার কনসেন্ট্রেশন হান্ড্রেড পার্সেন্ট, সেই লেভেলটাকে কিন্তু নির্দেশ করছে কেতু। যখন একজন মানুষ সাধনা করতে চাইছেন, যখন একজন মানুষ সম্মোহন বিদ্যা রপ্ত করতে চাইছেন, যখন কেউ একটা গোপন বিদ্যা রপ্ত করতে চাইছেন, কেউ একজন astrology শিখতে চাইছেন, কেউ হিলিং করতে চাইছেন, সেটা প্রাণিক হিলিং হতে পারে, এঞ্জেল হিলিং হতে পারে, রেকি হতে পারে, সেই হিলিং প্রসেসটাকে যিনি অ্যাডপ্ট করতে চাইছেন, সবাই হিলিং শিখছে কিন্তু দুজন হিল করতে পারছে, এই দুজনের উপরে কেতুর প্রভাব থাকবে। এবং কেতু যেমন মানুষকে অবচেতন করতে পারে, ঠিক তেমনভাবেই কেতু কিন্তু মানুষকে অতি সচেতন করতে পারে।
কে এন রাও তিনি বলে গেছেন কম্পিউটার এডুকেশন এটাকে কন্ট্রোল করে কেতু, অর্থাৎ কম্পিউটার প্রোগ্রামিং, কম্পিউটারের যে হার্ডকোর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিংবা মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজ, সেখানে কিন্তু কেতুর একটা ইম্প্যাক্ট রয়েছে। ফলে যখনই আমরা কোনো একটা প্রফেশন যেখানে ডেডিকেশন রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, সেখানে কিন্তু কেতুর একটা কানেকশন দেখতে পাবো। কোনো দিকে মন যাচ্ছে না, কোনো দিকে চোখ যাচ্ছে না। যেমন ঘোড়া যখন চলে, ঘোড়ার দু চোখের পাশে এরকম দুটো গার্ড লাগিয়ে দেওয়া হয় যাতে এদিকে ওদিকে ঘোড়ার চোখ না যায়। এক্ষেত্রে কেতু কিন্তু এক্স্যাক্টলি সেই কাজটাই করে। যেটা আমার কাজ সেটা বাদ দিয়ে আর কোনো দিকে আমার নজর নেই। এই ব্যাপারটাকেই কন্ট্রোল করে কেতু। এই জায়গাটাই কেতুর নিয়ন্ত্রণে রয়েছে। সুতরাং যে কোনো পেশা, সেই পেশাতে যখন কোনো একটা সাবকনশিয়াস কন্ট্রোল দরকার, দুটো টিম রয়েছে, একজন কন্ট্রোল করছে আর একজন কাজ করছে। এই ফার্স্ট টিমের চিন্তা ভাবনা সেকেন্ড টিমের কাছে গোপন, এই গোপনীয়তা এটাকে কন্ট্রোল করছে কেতু। কোনো একটা শাস্ত্র, তার মধ্যে একটা হিডেন পার্ট রয়েছে, পড়তে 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 খুঁজে বার করলাম ওইটা, এই যে হিডেন পার্টটা, এই হিডেন পার্টটাকে কন্ট্রোল করছে কেতু। তো সুতরাং যে কোনো জায়গা যেখানে মানসিক শক্তি কাজে লাগছে, যেখানে অবচেতন মনের শক্তিকে কাজে লাগিয়ে আমি কিছু একটা আউটপুট বার করার চেষ্টা করছি, সেখানে কিন্তু কেতুর ইম্প্যাক্ট থাকছেই, প্রবলভাবে থাকছে। সুতরাং প্রফেশন যদি গোপন হয় কিংবা প্রফেশনের যদি কোনো একটা হিডেন পার্ট থাকে কিংবা বিদ্যাটাই যদি গুপ্ত বিদ্যা হয়, সেই ক্ষেত্রে কেতু ছাড়া গতি নেই।
এরপর যে বিষয়টা একটু জানতে চাইব, রাহু এবং কেতুর সঞ্চার হতে চলেছে আমরা জানি, কুম্ভ রাশির ওপর তার কি প্রভাব পড়বে, মানে কুম্ভ রাশির জাতক জাতিকারা কি সাফার করবেন?
কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য একদিকে তো সাড়ে সাতি চলছে, কালপুরুষের একাদশ রাশি, সেখানে রাহু আসছে, বায়ুতত্ত্বের রাশি কুম্ভ, রাহুর ইম্প্যাক্ট অনেকটাই বেশি কুম্ভ রাশিতে। কুম্ভতে রাহু কিন্তু তার তেজ প্রাপ্ত হয়ে থাকেন এবং আমরা দেখেছি কুম্ভতে যখন রাহু অবস্থান করেন তখন জাতক বা জাতিকার অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যায়। যাই হোক না কেন, কুম্ভ রাশিতে রাহু আসছে, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। রাশিচক্রের প্রত্যেকটা রাশি এই রাহুর সঞ্চারে প্রভাবিত হচ্ছে, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে কুম্ভের ওপরের ইম্প্যাক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট একটু বেশি থাকবে। তবে জন্মকুণ্ডলিতে যদি রাহু একটু ব্যালেন্স সিচুয়েশনে থাকে, বৃহস্পতির দৃষ্টি রাহুর ওপরে থাকে, জাতক যদি কিছু এডুকেশন ওরিয়েন্টেড কাজকর্মের মধ্যে থাকে, সে যদি একটু সাধন মার্গে যাওয়ার কোনো মানসিকতা সম্পন্ন জাতক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তার কিন্তু প্রবলেম অনেকটাই কম হবে। তবে কি কি হতে পারে? প্রথমত উগ্রতা বাড়বে, কিছু একটা করে ফেলবো, কিছু একটা করতেই হবে, হঠকারী সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা এটা বাড়বে। নিজের জীবনে যা কিছু উপভোগ করা এখনো হয়নি সেগুলোকে উপভোগ করব, এই মেন্টালিটিও বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে প্রচুর খরচা করব, উচ্ছৃঙ্খল হয়ে পড়লাম, এটা করব ওটা করব সেটা করব, এই ব্যাপারটা দেখতে পাওয়া যাবে। ছাত্রছাত্রীদের কিন্তু ভীষণ নিয়ন্ত্রণে রাখতে হবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষগুলো তারা লাগাম ছাড়া উদ্দামতা এটা ফিল করতে শুরু করবেন। জীবনের যে উন্মনা বিহেভিয়ার সেটা পেতে চাইবেন, স্বাধীনতার হান্ড্রেড পার্সেন্ট টেস্ট এটা করতে চাইবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। স্পেশালি যারা যুবক যুবতী, তেরো থেকে পঁচিশের মধ্যে যাদের বয়স, যাদের উপরে নিয়ন্ত্রণ রাখাটা ভীষণ কঠিন, সেই সমস্ত মানুষগুলোর মধ্যে একটু ছড়িয়ে ফেলার টেন্ডেন্সি সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। নিজের উপর নিয়ন্ত্রণ তো রাখতেই হবে, তার সঙ্গে সঙ্গে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কাজকর্মগুলো করছি সেগুলো যেন সিস্টেমেটিক হয়, প্ল্যান্ড হয়। একটাই রাস্তা, সেটা হচ্ছে ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি, নিজেকে ঠিক রাখা এবং পরিকল্পনা বহির্ভূত পথে এক বিন্দুও অগ্রসর না হওয়া। বাবার শরীর স্বাস্থ্য খেয়াল রাখতে হবে, সন্তানের বিহেভিয়ার স্বাস্থ্য সেখানে খেয়াল রাখতে হবে, পড়াশুনোর দিকে ভীষণ নজর রাখতে হবে। এই সময় না কুম্ভের ক্ষেত্রে কিছু ট্রান্সফরমেশনের চান্স আসবে, কিছু সুযোগ। চাকরি করছি পনেরো হাজার টাকা মায়না, একজন সে ব্যবসার একটা অফার দিল, যে অফারে এই স্যালারির কুড়ি গুণ টাকা পেতে পারি, যে মাসে তিন লাখ টাকা আয় হবে। তো সেইখানে এই পনেরো হাজার টাকার চাকরি ছেড়ে দিয়ে ছেলেটি চলে গেল সেই তিন লাখ টাকার আয় করার রাস্তায়। দেখা গেল তিন লাখ তো পেল না, পনেরো হাজার গেল। মাঝখান থেকে সেই বিজনেসটাকে দাঁড় করাতে গিয়ে একটা ইনভেস্ট করেছিল, সেই ইনভেস্টমেন্টটাও মারাত্মকভাবে ডুবে গেল। ফাটকা টাকা পয়সা সেটা আসতেই পারে, তবে সেই দিকে তাকানো এবং নিজের সব কিছু ছেড়ে সেই দিকে তাকানো সেটা কিন্তু করা যাবে না। আরেকটা বিষয় বলবো, প্রতারিত হওয়ার সম্ভাবনা মারাত্মক বেশি, কারণ এই সময় অতৃপ্তি চরম লেভেলে থাকবে। আমার এটা হলো না, আমি গাড়ি কিনতে পারলাম না, আমার এখনও মাথায় ছাদ হলো না, আমাকে বাড়ি করতে হবে, আমার এই জিনিসগুলো ভোগ করা হলো না, কবে না কবে মরে যাবো তার ঠিক নেই, তার আগে এগুলোকে টেস্ট করতে হবে। এই যে মেন্টালিটি, এটাকে মারাত্মকভাবে বাড়িয়ে দেবে রাহু। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, অ্যাটাচমেন্ট, সেটা কখনো কখনো চরম বাড়বে, আবার কখনো কখনো দেখা যাবে একদমই অ্যাটাচমেন্ট কমে গেছে। এই যে সিচুয়েশন ক্রিয়েটেড হতে চলেছে, এইটা কিন্তু করবে রাহু। ফলে একটু নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা কুম্ভকে সব সময় করতে হবে। আজকে কি কি কাজ করতে চলেছি সেই কাজগুলোর একটা লিস্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে কুম্ভকে। হঠকারী পদক্ষেপ, বিপদ সামনে দাঁড়িয়ে রয়েছে, সেই দরজা খুলে হঠাৎ দেখি বিপদ আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, ব্যাপারটা হচ্ছে এরকম টাইপের কিছুটা, যে আমি একটা ভুল পদক্ষেপ এবং ধসে গেল আমার জীবন, ঘেটে গেল পুরোটা। এই ক্ষেত্রে কিন্তু অতি সচেতন হয়ে চলতে হবে কুম্ভকে, খেয়াল রাখতে হবে, নিজেদের প্রাপ্য বুঝে চলতে হবে।
এরপর যেটা জিজ্ঞেস করব, আমাদের Rishibani Institute of Vedic Astrology নিয়ে। কারণ অনেকেই, শুধু বর্তমান প্রজন্ম কেন বলবো, অনেক সিনিয়র মানুষরাও রয়েছেন যারা হয়তো অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত, পাশাপাশি astrology ভালোবাসেন বা ভবিষ্যতে এটাকে পেশা হিসেবে পেতে চান, তো তাদের ক্ষেত্রে ঋষিবাণী কতটা সহায়ক সে বিষয়ে যদি একটু বলো আমাদের।
ঋষিবাণী জ্যোতিষ চর্চা, জ্যোতিষ শিক্ষার ক্ষেত্রে একটা মাইলস্টোন ক্রিয়েট করেছে যে ঋষিবাণী থেকে শিখছি বা ঋষিবাণীর ছাত্র, এই ব্যাপারটা একটা আলাদা ডিফারেন্সিয়েশন ক্রিয়েট করতে পারে। কারণ আমাদের রয়েছে একটা proper curriculum, proper syllabus, scientific approach of study, এটা আমাদের ক্ষেত্রে রয়েছে। এডুকেশন কিভাবে হওয়া উচিত, প্ল্যান্ড এডুকেশন সিস্টেম, আজকে এটা পড়াচ্ছি, কালকে ওটা পড়াচ্ছি, পরশু ওটা পড়াচ্ছি, এরকম নয়। Step by step development in education, এটা আমরা বুঝি এবং বুঝি বলেই ঋষিবাণীর রয়েছে একটা স্পেসিফিক কারিকুলাম। শুধু জ্যোতিষ নয়, তার সঙ্গে প্রয়োজনীয় আনুষঙ্গিক সাবজেক্টস। astrology র সাথে সাথে আমরা বাস্তুশাস্ত্র শেখাচ্ছি, শেখাচ্ছি সংখ্যাতত্ত্ব, সেখানেই আমরা শেখাচ্ছি হস্তরেখা বিদ্যা। ফলে একজনের যখন শিক্ষা কমপ্লিট হচ্ছে তখন কিন্তু সে প্রিপেয়ার্ড পেশায় প্রবেশ করবার জন্য। তাহলে আমাদের কিন্তু আর দ্বিধা দ্বন্দ্ব কোনোটাই থাকছে না যে জ্যোতিষ যদি শিখতে হয় ঋষিবাণী তাহলে আমাদের গন্তব্য। সার্টিফিকেশন, ভেরিফিকেশন সমস্তটাই টোটালি সায়েন্টিফিক প্রসেস। এবং সেখানে যখন কেউ শিখছে চারটে সেমিস্টার, চারটে কোর্স, চারটে সাবজেক্ট এবং চারটে সার্টিফিকেশন, ফলে শেখা এবং শেখার পরবর্তী পর্যায়ে সেটার ফুল সাপোর্ট, ব্যাকআপ সেটা কিন্তু সেই জাতক পাচ্ছে। ফলে তার শেখাটা অনেক সহজ হয়ে উঠছে, দুশ্চিন্তা মুক্ত হয়ে সে শিখতে পারছে এবং শিখবার পরে প্রফেশনাল সাপোর্ট যেটা দরকার সেটাও আমরা তাদেরকে দিচ্ছি। আর বয়সের তো কোনো ব্যাপার নেই, যে কোনো মানুষ যে কোনো সময় এই শিক্ষা শিখতে পারেন। দরকার শুধু একটাই কোয়ালিফিকেশন, সেটা হচ্ছে প্রচুর আগ্রহ, চেষ্টা করব, শিখব, এই মানসিকতা। তাহলে শিক্ষা সম্পূর্ণ হবে এবং দু বছর পরে আপনি প্র্যাকটিসিং অ্যাস্ট্রোলজার, আপনার জীবন, আপনার চিন্তা ভাবনা সবটাই পরিবর্তিত হবে এবং এই পরিবর্তনের সাক্ষী হয়ে আপনার প্রত্যেকটি পদক্ষেপে পায়ে পা মিলিয়ে চলবে ঋষিবাণী পরিবার, থাকবে আপনার সাথে।
পাশাপাশি শান্তনুদাকেও কিন্তু আপনারা যখনই প্রয়োজন পড়বে যে আপনাদের মনে হচ্ছে এবার পরামর্শ নেওয়া দরকার, কনসাল্ট করা দরকার, আপনারা কিন্তু অবশ্যই কনসাল্ট করতে পারেন। তার জন্য যেই ফোন নাম্বারটা দেওয়া রয়েছে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগ করলে আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এবং শুধুমাত্র কিন্তু কলকাতার দমদম বা কালীঘাটেই নয়, এখন কিন্তু দুর্গাপুরের মানুষরাও মে মাস থেকে ওনাকে ইচ্ছে করলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং তাদের সমস্যার সমাধানও পেয়ে যাবেন, প্রতিকারের রাস্তা খুঁজে পাবেন। তার জন্য ওই সেই একটাই কাজ করতে হবে, সবার প্রথম কাজ হচ্ছে ভিডিওটা দেখতে হবে এবং ভিডিওতে যেই ফোন নাম্বারটা যাচ্ছে সে ফোন নাম্বারটা ফোন করলে আপনারা এই বিষয়ে বিস্তারিত জেনে যাবেন। কিন্তু আজ সময় বলছে বিদায় নিতেই হবে, তাই আজ এখানেই শেষ করি। দেখা হবে আবারও আগামী দিনে কোনো নতুন বিষয় নিয়ে, আপনাদের নতুন কোনো প্রতিকারের রাস্তা নিয়ে উপস্থিত থাকবেন শান্তনুদের স্বয়ং। তাহলে আজ আসি, ভালো থাকবেন সবাই, নমস্কার।
নমস্কার সকলকে, জয় মা আদিশক্তি।